আমাদের সমাজে তালাকের প্রভাবটা খুব বেশি পড়ে গেছে। তালাক কেন বাড়ছে? গত 9 মাসে গবেষণা ফলাফল জানিয়েছে। পুরো ভিডিও আপনার যদি ভালো লাগে দেখবেন, আশা করি উপকৃত হবেন। গত 9 মাসে 245 জন তালাকপ্রাপ্ত নারী ও পুরুষের সঙ্গে কথা বলা হয়েছে। উদ্দেশ্য একটাই, জানতে চাওয়া হয়েছে কেন সম্পর্ক ভাঙছে। গবেষণা ফলাফল জানিয়েছে 72% তালাক হয়েছে ভুল বোঝাবুঝি এবং অহংকারের কারণে এবং একে অপরের সম্মান না করার কারণে। 18% তালাকের মূল কারণ পরক্রিয়া। 10% তালাক ঘটেছে স্ত্রীর অতিরিক্ত বিলাসিতা আর অবাস্তব চাহিদার কারণে। আশ্চর্য বিষয় হলো 78% তালাকের কারণ নারী আর 22%-এর ক্ষেত্রে পুরুষই দায়ী। তালাকের পর অনুশোচনা 92% নারী ও পুরুষ তালাকের পর অনুতপ্ত হয়েছে। তাদের মুখে একটাই কথা, সিদ্ধান্তটা ভুল ছিল, যদি আরেকটু ধৈর্য ধরতাম। তালাকের পর নারীদের অবস্থা 98% তালাকপ্রাপ্ত নারী আর দ্বিতীয় পার্সেন্ট বিয়ে করতে পারছে না। 4% নারী নিজের ইচ্ছায় বিয়ে এড়িয়ে চলছে। 7% নারী ভুল পথে চলে গেছে সমাজের অবহেলায়। এবার আসি পুরুষদের অবস্থান। 85% পুরুষ দ্বিতীয়বার বিয়ে করে সংসার করছে। 13% পুরুষ বিয়ে নিয়ে অনাগ্রহী। 2% পুরুষ পথভ্রষ্ট, জীবন জর্জরিত হয়ে পড়েছে। আরও বিস্ময়কর বিষয় কি জানেন? 67% পুরুষ কুমারী মেয়েকে বিয়ে করেছে, অথচ নারীরা কুমারী পুরুষ পেয়েছে মাত্র 0.1%। দ্বিতীয়বার বিয়ের পর বাস্তবতা 92% নারী দ্বিতীয় বিয়েতে তালাকপ্রাপ্ত হয়েছে 98% নারী দ্বিতীয় সংসারে অসুখী, অন্যদিকে মাত্র 2% পুরুষ দ্বিতীয়বার তালাক দিয়েছে মাত্র 3% পুরুষ দ্বিতীয় সংসারে অসুখী। সবচেয়ে অবাক করার তথ্য হলো, দ্বিতীয়বার তালাক দেওয়া পুরুষদের স্ত্রী প্রায় সবাই আগে তালাকপ্রাপ্ত নারী। কিন্তু যারা বিধবা নারীকে বিয়ে করেছে তাদের 93% পুরুষ সুখী সংসার করছে। শেষ কথা এটাই, তালাক শুধু জীবনের বিচ্ছেদ নয়, এটা ভেঙে দেয় একটা পরিবারের শান্তি, একটি শিশুর ভবিষ্যৎ আর সমাজের ভারসাম্য। আশা করি আপনারা বুঝতে পেরেছেন।
তালাক এমন একটা জিনিস যা পরিবার বলেন, প্রিয়জন বলেন, সবার কাছ থেকে দূরে সরে দেয় এবং মাঝখানে পার্থক্য এটাই যে শিশুরা ভাসমান অবস্থায় বেড়ে ওঠে, পরিচয়হীন বলেন, মা বাবার পরিচয় নিয়ে বেড়ে ওঠা, তাদের মধ্যে সুন্দর সম্পর্ক নষ্ট করে দেওয়া, এই সব কিছুই হচ্ছে তালাকের মূল কারণ। এখন অধিকাংশ সময়ই শোনা যাচ্ছে এই তালাকের।